আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান, যাকে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো দরকার নেই, পুরো ক্রিকেট বিশ্বে যার শুধু এই নামটাই যথেষ্ট। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার হচ্ছেন সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে কানপুরে যে ম্যাচটি সাকিব খেললেন, সম্ভবত এটি তার ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট ম্যাচ। সাকিব যেমনটি ঘোষণা দিয়েছিলেন কিছুদিন আগে প্রেস কনফারেন্সে যে তিনি বাংলাদেশে এসে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে, সিরিজটি খেলে তার টেস্ট ক্যারিয়ার শেষ করতে চান, সেটি আসলে এই পর্যন্ত আমরা যতটুকু জেনেছি বা যতটুকু খবর পেয়েছি সে অনুযায়ী ক্লিয়ার কোনো মেসেজ কিন্তু আমরা এখনও কেউ পাইনি। সেই হিসাবে আমরা আপাতত ধরে নিতে পারি যে এই ম্যাচটি হয়তোবা সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ। সো শেষ টেস্টে সাকিবের পারফরমেন্স কেমন ছিল অথবা শেষ পুরো সিরিজটাতে সাকিবের পারফরমেন্স কেমন ছিল সেটি আসলে আজকে দেখে নিই। এছাড়াও সাকিবের পুরো ক্যারিয়ার জুড়ে সাকিব টেস্টে কী কী করেছেন সেটি আসলে আজকে জানব। দেখুন, সাকিব আল হাসান ভারতের বিপক্ষে যখন চেন্নাইয়ে প্রথম টেস্টে খেলার জন্য নেমেছিলেন, প্রথম ইনিংসে বাংলাদেশ যখন বোলিং করছেন সাকিব মাত্র আট ওভারের বেশি বল করেননি। তিনি আট ওভার থেকে পঞ্চাশ রান দিয়েছিলেন, কোনো উইকেট পাননি। ব্যাটিংয়ে নেমে তিনি বত্রিশ রান করেছিলেন, যেটি বাংলাদেশের দলীয় স্কোরের মধ্যে সর্বোচ্চ রান ছিল। এরপর দ্বিতীয় ইনিংসে বোলিংয়ে যখন বাংলাদেশ আসে তিনি তেরো ওভার বল করে উনআশি রান দিয়েছেন, সেখানেও তিনি কোনো উইকেট পাননি। এবং দ্বিতীয় ইনিংসে যখন বাংলাদেশ ব্যাটিং করতে নামে তখন তিনি পঁচিশ রান করে আউট হন। দুটো ইনিংসে সাকিবের ব্যাটিং দেখে আমরা অনেকটা আশাবাদী হয়েছিলাম যে সাকিব হয়তোবা ব্যাটিংয়ে ভালো কিছু করবেন, বাট স্টার্ট পাওয়ার পরও তিনি ইনিংসগুলো ক্যারি করতে পারেনি এবং প্রথম এই টেস্ট ম্যাচে সাকিব কোনো উইকেটও পাননি। এবার যদি দ্বিতীয় টেস্ট কানপুর, যেটিকে আমরা শেষ টেস্ট হিসেবে বলছি, সেই টেস্টে যদি সাকিবের পারফরমেন্স আমরা দেখি তাহলে প্রথম ইনিংসে সাকিব ব্যাটিংয়ে করেছেন মাত্র নয় রান, বাজে একটি শট খেলে তিনি আউট হয়েছেন। সেই সাথে যখন বোলিংয়ে এসেছেন ভালো বোলিং করেছেন সাকিব, কারণ ভারত যে ধরনের ব্যাটিং করছিল বিধ্বংসী ব্যাটিং, সেখানে সাকিবের এই বোলিংটি যদি তিনি এই উইকেটগুলো দ্রুত না নিতেন হয়তোবা তাদের স্কোর আরও কিছু বেশি হতো, আরও দ্রুত হয়তোবা তারা রান করতো। সাকিব এগারো ওভার থেকে আটাত্তর রান দিলেও চারটি উইকেট তুলে নিয়েছিলেন, পাঁচ উইকেট পেতে পারতেন সেই সম্ভাবনা ছিল, বাট ভারত যেহেতু ডিক্লেয়ার করে ফেলেছে সো সেই সুযোগটি আর সাকিবের হাতে আসেনি। এবার দ্বিতীয় ইনিংসে যখন ব্যাট করতে নামে সাকিব মাত্র দুই বল থেকে শূন্য রান করে আউট হয়ে গেছেন। আর বোলিংয়ে তিন ওভার থেকে আঠারো রান দিয়ে এর বসিয়ে আসলে আর বল করতে হয়নি তাকে, কারণ বাংলাদেশ টার্গেটই দিয়েছিল মাত্র পঁচানব্বই রানে। সো এই দুই বল থেকে শূন্য রান যেটি করেছেন সাকিব দ্বিতীয় ইনিংসে দ্বিতীয় টেস্ট ম্যাচের, এটি হতে পারে সাকিবের ক্যারিয়ারের শেষ ইনিংস।
দেখুন, বাংলাদেশের এই টেস্ট সিরিজে সাকিবের যদি পারফরমেন্স টোটালটি আমরা অ্যানালাইসিস করি তাহলে তিনি মাত্র পঁয়ত্রিশ ওভার বল করেছেন দুই টেস্ট ম্যাচে, যেখানে তিনি চারটি উইকেট পেয়েছেন। আর ব্যাটিংয়ে মাত্র ছেষট্টি রান করেছেন, যেখানে তার গড় ষোলো রান, সর্বোচ্চ রান বত্রিশ, যেটি বললাম, তার গড় হচ্ছে ষোলো দশমিক পাঁচ শূন্য। সো সাকিবের মতো ক্যালিবারের একজন ব্যাটসম্যানের কাছ থেকে এটি আসলে প্রত্যাশা করার মতো স্কোর না, সেটি আমরা সবাই জানি। তো এটি ছিল শেষ সিরিজে সাকিবের পারফরমেন্স। এখন যদি আমরা সাকিবের পুরো টেস্ট ক্যারিয়ারের দিকে তাকাই তাহলে কি দেখি, সাকিব এ পর্যন্ত একাত্তরটি টেস্ট ম্যাচ খেলেছেন, যেখানে তিনি রান করেছেন চার হাজার ছয়শো নয় রান, যেখানে তার সর্বোচ্চ স্কোর দুশো সতেরো। তিনি সেঞ্চুরি করেছেন পাঁচটি, হাফ সেঞ্চুরি করেছেন একত্রিশটি। এটি হচ্ছে তার ব্যাটিং পারফরমেন্স টেস্টে। এছাড়া যদি আমরা বোলিংয়ের দিকে তাকাই তাহলে তিনি একাত্তর টেস্টের একশো একুশ ইনিংসে বোলিং করে দুশো দুশো ছেচল্লিশটি উইকেট নিয়েছেন তিনি, যেখানে তিনি চার উইকেট নিয়েছেন এগারো বার, পাঁচ উইকেট নিয়েছেন উনিশ বার এবং দশ উইকেট নিয়েছেন দুইবার। সাকিবের টেস্ট ক্রিকেটে বোলিংয়ে সর্বোচ্চ তিনি সাত উইকেট নিয়েছিলেন একটি ইনিংসে ছত্রিশ রান দিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে। এটি তার ক্যারিয়ার সেরা বোলিং ফিগার এক ইনিংসে। এখন বাংলাদেশের যখন দ্বিতীয় টেস্ট ম্যাচটি খেলা চলছিল তখন তামিম ইকবাল টিভিতে বলছিলেন যে সাকিব আল হাসান ক্রিকেট ইতিহাসেরই, টেস্ট ক্রিকেট ইতিহাসেরই সর্বকালের সর্বসেরা পাঁচজনের একজন অলরাউন্ডার, এবং যে কথাটির সাথে আমি পুরোপুরি একমত। এখন এখানে হয়তো বা অনেকে দ্বিমত করতে পারেন, বাট আপনি যদি ভালোভাবে সাকিবের ম্যাচ সংখ্যা, তার ম্যাচে ইম্প্যাক্ট এগুলো যদি বিবেচনা করেন ব্যাটিংয়ে অথবা বোলিংয়ে, তাহলে আপনি অবশ্যই এটি মেনে নিতে বাধ্য হবেন যে টেস্ট ক্রিকেট ইতিহাসে সাকিব আল হাসান সর্বকালের সর্বশ্রেষ্ঠ পাঁচজন টেস্ট অলরাউন্ডারের মধ্যে তিনি একজন। এমন অনেক রেকর্ড রয়েছে যেখানে সাকিব তার সাথে হয়তো বা আর দুই একজন করে রয়েছে যারা, যেমন আমি বলতে পারি যে তিনি দশ উইকেটের পাশাপাশি সেঞ্চুরি, তারপর আপনার বোথ ইনিংসে পাঁচ উইকেট বা অস্ট্রেলিয়ার সাথে, মানে সাকিব আল হাসানের তো আসলে রেকর্ডের শেষ নেই। সো আপনি শুধুমাত্র তার কম টেস্ট ম্যাচ খেলেছেন, তার উইকেট আর এই কম রান তিনি করেছেন বলে তাকে এইভাবে আপনি জাজ করতে পারবেন না। তাকে জাজ করতে গেলে আপনি তার কন্ডিশন, আপনার সাকিবের প্রতিপক্ষ কাদের এগেনস্টে তিনি খেলেছেন, কাদের এগেনস্টে উইকেট পেয়েছেন, এগুলোর দিক অবশ্যই আপনাকে বিবেচনা করতে হবে, কাদের এগেনস্টে তিনি রান করেছেন। দেখুন, সাকিবের সেঞ্চুরি পাঁচটি হলেও তিনি কিন্তু অনেক ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন। তিনি তার নাইনটিসের ঘরেও প্রায় চার পাঁচটা ইনিংস রয়েছে। সো সেঞ্চুরির দিক দিয়ে যদি দেখেন আশ্বিনেরও ছয়টি ইনিংস রয়েছে। আপনি বলতে পারেন যে সাকিব তো আশ্বিনের চেয়েও খারাপ ব্যাটসম্যান, কিন্তু আসলে এইভাবে বিবেচনা করলে আপনি পুরো সিনারিওটা, অরিজিনাল সিনারিওটা আপনার সামনে পাবেন না। যারা ক্রিকেট ফলো করে তারা জানে যে সাকিব আল হাসান কোন ক্যালিবারের একজন অলরাউন্ডার।
সো সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের একজন উজ্জ্বল নক্ষত্র। তাকে বাংলাদেশ ক্রিকেটে যারা ফ্যান রয়েছে আমরা, তারা সবাই সবসময় সাকিবকে শ্রদ্ধার সাথেই অবশ্যই স্মরণ করব সবসময়। সাকিব আল হাসান মাঠে যতদিন থাকবেন ততদিন এবং মাঠ থেকে ছেড়ে যাওয়ার পরও। হ্যাঁ, তার পার্সোনাল লাইফ পুরোটাই তার নিজস্ব, যার যার পার্সোনাল লাইফ, বাট পার্সোনাল লাইফের সাথে তার ক্যারিয়ার যদি আমরা কম্পেয়ার করি এটি আসলে বোকামি হবে। সাকিবের পার্সোনাল লাইফ তার পার্সোনাল লাইফের জায়গায়, আর তার ক্যারিয়ার তার ক্রিকেট ক্যারিয়ার তার ক্রিকেট ক্যারিয়ারের জায়গায়। সো দুটোকেই পুরোপুরি আলাদাভাবে অন্তত আমি দেখি। ব্যক্তি সাকিবকে আমার যতই পছন্দ অপছন্দের হোক, আমি সাকিব একজন ক্রিকেটার হিসেবে সাকিবের ভক্ত সবসময় ছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত, এবং ভবিষ্যতেও সাকিব যেখানে খেলবেন আমি তার ক্রিকেটার সাকিবের ভক্ত সবসময়। সো সাকিবের জন্য অল the best, তিনি যেখানেই থাকুক, যেভাবেই খেলুক, আর যতদিন খেলবেন অন্তত যেন ভালো পারফরমেন্স করেন আর এই ধরনের পারফরমেন্স আমাদেরকে উপহার দেন। এখন বাংলাদেশ ক্রিকেটের দিক দিয়ে যদি বলি, সাকিবের রিপ্লেসমেন্ট কিন্তু একটি বড় একটি কনসার্নের বিষয়। বাংলাদেশ সাকিব প্রায় আঠারো বিশ বছর ধরে আন্তর্জাতিকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে সার্ভিস দিয়ে আসছেন। সো এতদিনেও কিন্তু আমরা সাকিবের ক্যালিবারের বা সাকিবের কাছাকাছি ক্যালিবারের কোনো অলরাউন্ডার আমরা সেইভাবে পাইনি। হ্যাঁ, মেহেদী হাসান মিরাজকে আমরা ধরি যে তিনি সাকিবের রিপ্লেসমেন্ট হিসাবে খেলবেন, বাট সেটি এখনও আসলে বহু দিনের বহু দূরের পথ। ঠিক আছে, দুটি একটি ম্যাচে বা হাতে গোনা কিছু ম্যাচে আপনি ভালো পারফরমেন্স করতে করলে হবে না। সাকিব যেমন ম্যাচের পর ম্যাচ তিন ফরম্যাটে আপনাকে কনসিস্টেন্টলি পারফরমেন্স দিয়ে গেছেন, সেই ধরনের পারফরমেন্স করলে তবেই আমরা সাকিবের সাথে কম্প্যারিজনে যেতে পারবো। সো বাংলাদেশ ক্রিকেট যখন যতদিনে আরেকজন সাকিব আল হাসান বা আরও সাকিবের চেয়ে বেটার কাউকে পাবে না, ততদিনে বাংলাদেশ ক্রিকেট আসলে এগোবে না। কারণ দেখুন, বাংলাদেশ ক্রিকেট এখন যে পর্যায়ে রয়েছে, সাকিবদের যে ব্যাচটি রয়েছে, আমরা যাদেরকে পঞ্চপাণ্ডব হিসেবে চিনি, তারা কিন্তু বাংলাদেশ ক্রিকেটটাকে এক স্টেপ সামনে নিয়ে গেছে। সো এর থেকে আরও আরেক স্টেপ সামনে নিয়ে যেতে গেলে অবশ্যই সাকিবদের লেভেলের পারফর্মারের দরকার হবে। সো এরকম পারফরমার যতদিন আপনি তৈরি করতে না পারবেন ততদিন আপনার ক্রিকেট এগোবে না, এটি স্বাভাবিক। সো আজকে এতটুকুই, শুধু সাকিবের এই সম্ভবত শেষ টেস্ট ম্যাচটি নিয়েই আসলে ভিডিওটি করা। সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।